দেখো টোটাল বৃত্তটা একবার বুঝিয়ে দিই, দেখো ভালো করে বুঝে নাও। সাধারণ ধারণা, বৃত্তের সাধারণ ধারণা কি ভালো করে দেখো। বৃত্ত ইংলিশে যাকে বলে সার্কেল। দেখো তাহলে কম্পাস দিয়ে বৃত্ত আঁকতে হয়, এটা বৃত্ত আঁকবে এরকম করে, আমি হাত দিয়ে আঁকলাম। ভালো করে খেয়াল করো বৃত্ত কাকে বলে, মন দিয়ে দেখবে, ভালো করে বুঝে নাও, তারপরে লেখানো হচ্ছে পরে। দেখো নির্দিষ্ট বিন্দু, একটা নির্দিষ্ট বিন্দু থাকবে, এই বিন্দু এখানে এখানে উল্টোপাল্টা জায়গা হলে হবে না। তাহলে কাকে বলে দেখো, একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী, দেখো সমান দূরত্ব, এদের মধ্যে ডিস্টেন্স সমান, তাহলে একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী, সমান দূরে একটি বক্ররেখা, দেখো এটা একটা বক্ররেখা দেখতেই পাচ্ছ, একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ, দেখো সীমাবদ্ধ, চারিদিকে বেড়া দেওয়া, কোনো দিকে ফাঁকা নেই। সমতলিক ক্ষেত্র, দেখো সমতলে আঁকা হয়েছে, সমতলিক ক্ষেত্রকে বৃত্ত বলে। আবার বলছি, একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী, একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বৃত্ত বলে। তাহলে বৃত্ত আঁকা হয়ে গেল। এবার দেখো বৃত্তের কয়েকটা অংশ আছে, প্রধান প্রধান অংশ কি কি, অনেক অংশ। বৃত্তের প্রধান অংশ কি দেখো, প্রধান অংশ হচ্ছে, বৃত্তের প্রধান অংশ কি, বৃত্তের প্রধান অংশ হলো কেন্দ্র। এক নম্বর হচ্ছে কেন্দ্র। দেখো কেন্দ্রটা কি, এই যে নির্দিষ্ট, ভালো করে দেখবে, এই যে নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তটা আঁকা হয়েছে, এইটা আঁকা হয়েছে বক্ররেখাটা, এই নির্দিষ্ট বিন্দুটাকে বলে কেন্দ্র। এখানে কেন্দ্রের নাম হচ্ছে এ। দু নম্বর দেখো, দু নম্বর হচ্ছে পরবর্তী অংশ বৃত্তের হলো পরিধি। পরিধি, বৃত্তের পরবর্তী অংশ হচ্ছে পরিধি। এই যেটা গোল হয়ে আছে কে পরিধি বলে, পরিধি বলে। তাহলে পরিধি কাকে বলে ভালো করে বোঝো। এই কেন্দ্র থেকে সমদূরবর্তী যে বক্ররেখা আছে, কেন্দ্র থেকে সমদূরবর্তী যে বক্ররেখাটা আছে তাকে পরিধি বলে। এই গোল যেটা বক্ররেখা দেখতে পাচ্ছ এটাকে পরিধি বলে। এই গোল যেটা বক্ররেখা এটা হলো পরিধি। তিন নম্বর বৃত্তের অংশ কি ভালো করে বুঝবে। তিন নম্বর বৃত্তের অংশ হচ্ছে ব্যাস। ভালো করে দেখো ব্যাস কাকে বলে, দেখো ভালো করে বুঝবে কিন্তু, আবার বলছি, বৃত্তের এই কেন্দ্রের উপর দিয়ে যাবে, কেন্দ্রের উপর দিয়ে অবশ্যই যেতে হবে ব্যাস হতে গেলে। দেখো পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু, এই একটা ধরো বিন্দু নিলাম, এই একটা বিন্দু নিলাম, বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু সংযুক্ত সরলরেখা যা কেন্দ্রের উপর দিয়ে গেছে, কেন্দ্রের উপর দিয়ে গেছে, এই কেন্দ্রগামী, কেন্দ্রের উপর দিয়ে গেছে বৃত্তের এমন একটা পরিধির উপর অবস্থিত দুটি বিন্দুর সংযোজক সরলরেখা যা পরিধির উপর দিয়ে গেছে, এই কেন্দ্রের উপর দিয়ে গেছে, কেন্দ্রের উপর দিয়ে যেতেই হবে, কেন্দ্রের উপর দিয়ে যেতে হবে। পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু সংযোজক সরলরেখাকে বৃত্তের ব্যাস বলে। তাহলে ব্যাস হতে গেলে কেন্দ্রের উপর দিয়ে যেতেই হবে, এটাই হলো মেন। এবার দেখো ব্যাসের পর আছে ব্যাসার্ধ, পরবর্তী অংশ দেখো ব্যাসার্ধ।
তাহলে ব্যাসার্ধটা কাকে বলে দেখো, নামটা দেখো, ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধ, মানে ব্যাসের অর্ধেক। তাহলে কি হচ্ছে দেখো, ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে, এই কথাটাও লিখতে পারো, বা আরেকটা লেখা যেতে পারে, এই দেখো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, পুরোটা না, কেন্দ্র, এই কেন্দ্র ধরো এ আর পরিধি ধরো বি, তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধির উপর যে কোনো একটি বিন্দুর সংযোজক সরলরেখাকে বৃত্তের ব্যাসার্ধ বলে, বা ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে। তা দেখো এই এটাও একটা ব্যাসার্ধ হতে পারে, এই যে ধরো পি, এই একটা ব্যাসার্ধ হতে পারে, এই ধরো ডি, এগুলো ব্যাসার্ধ, মনে রাখতে হবে ব্যাসের অর্ধেক। আচ্ছা, 5 নম্বর যে অংশটা আছে সেটা হলো জ্যা। ভালো করে দেখো, জ্যা, জ্যাটা কি গুরুত্ব সব সহকারে বুঝবে। জ্যা কিন্তু ব্যাসের মতোই, কিন্তু ব্যাস যেমন কেন্দ্রের উপর দিয়ে যেতেই হবে, একটু আগে বলেছি, আর ব্যাস যেমন বলেছি, জ্যাকে কেন্দ্রের উপর দিয়ে গেলেও হবে না গেলেও হবে, পরিধির উপর অবস্থিত যে কোনো দুটো বিন্দু কেন্দ্রের উপর দিয়ে গেলেও হবে না গেলেও হবে, কেন্দ্রের উপর দিয়ে গেলেও হবে না গেলেও হবে। এই তাহলে জ্যা মানে হচ্ছে বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোজক সরলরেখা বৃত্তের জ্যা বলে। এখন দেখো এই একটা বৃত্ত, তার দেখো এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা। এখন পরীক্ষায় প্রশ্ন আসে বৃত্তের সবথেকে বৃহত্তম জ্যায়ের নাম কি? দেখো সবচেয়ে বৃত্তের বৃহত্তম জ্যায়ের নাম হলো বৃত্তের ব্যাস। কেন? একটু আগে তো দেখলে ব্যাস কাকে বলে, কেন্দ্রের উপর দিয়ে যেতেই হবে, কিন্তু কেন্দ্রের উপর দিয়ে গেলেও এটা তো একটা জ্যা হয়ে যাচ্ছে। জ্যা কাকে বলে? বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটো বিন্দুকে যোগ করলে তাকে বলে জ্যা। তাহলে দেখো এটা এটা যোগ করলেও তো জ্যা হচ্ছে, তাহলে বৃত্তের বৃহত্তম জ্যায়ের নাম হলো বৃত্তের ব্যাস। দেখো বৃত্তের ব্যাসটা হলো সব থেকে বড় জ্যা। দেখো আবার দেখো এটাও একটা জ্যা, এটা একটা জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, কিন্তু সব থেকে বড় জ্যা কোনটা? এই যে দেখো এইটা। আবার এটার আরেক নাম কি? ব্যাস। কেন ব্যাস হলো? একটু আগে বলেছিলাম কেন্দ্রের উপর দিয়ে যাচ্ছে, তাই কেন্দ্রের উপর দিয়ে যাচ্ছে ব্যাস হয়ে যাচ্ছে। আবার পরিধির উপর দুটো বিন্দু থাকার জন্য এটাও জ্যাও হয়ে যাচ্ছে। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা হলো বৃত্তের ব্যাস। পরীক্ষা আসে কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিরাট গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এই হলো বৃত্তের সব থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো। কটা অংশ হলো? 5টা। 6 নম্বর আর একটা অংশ হবে, সেটা হলো বৃত্তচাপ। দেখো এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, লাস্ট অংশ বৃত্তচাপ। বৃত্তচাপ কি? পরিধির একটা অংশকে বৃত্তচাপ বলে। একটা বৃত্তচাপ আঁকো, এই একটা বৃত্তচাপ, পুরোটা না, পরিধির একটা অংশ, এর নাম দিলাম ধরো এ, এখানে নাম সি, এখানে নাম দিলাম ধরো বি। তাহলে বৃত্তের একটা পরিধির একটা অংশকে বলে বৃত্তচাপ। ধরো এই একটা পরিধি, এই একটা বৃত্তের পরিধি, তার একটা অংশ, ভালো করে বোঝো, এই হলো বৃত্তের ব্যাসার্ধ, এই হলো বৃত্তের ধরো জ্যা, এই বড় ব্যাস। এখন যদি বলি একটা বৃত্তচাপের নাম বলো, এই বৃত্তচাপ ধরো এই একটা বৃত্তচাপ দেখো বিএসি, এই দেখো বিএসি একটা বৃত্তচাপ, ভালো করে দেখো বিএসি একটা বৃত্তচাপ, এই দেখো। কেউ বলতে পারে স্যার আর একটা বৃত্তচাপের নাম হচ্ছে বিসি, তাও বলতে পারো এই বিসি। তাহলে বৃত্তচাপ মানে হচ্ছে বৃত্তের পরিধির একটা অংশ। তাহলে বৃত্তের পরিধির একটা অংশকে বৃত্তচাপ বলে। তাহলে বৃত্তের কটা অংশ আবারও বলছি একবার, প্রধান অংশ দেখলে কেন্দ্র, নির্দিষ্ট বিন্দু, পরেরটা হচ্ছে পরিধি, তারপরটা হচ্ছে ব্যাস, তারপরটা হচ্ছে ব্যাসার্ধ, তারপরটা হচ্ছে জ্যা, আর তারপরটা হচ্ছে লাস্ট অংশ 6 নম্বর বৃত্তচাপ। তাহলে পরীক্ষায় যদি আসে বৃত্তের কটা অংশ, লিখবে প্রধানত, প্রধানত কথাটা মেনশন করতে হবে, প্রধানত 6 প্রকার, ছটি অংশ। কারণ প্রধানত কেন বললাম, কারণ বৃত্তচাপেরও আবার ভাগ আছে, ঠিক আছে, বৃত্তচাপেরও ভাগ আছে, এইগুলো লেখার দরকার নেই, শুধু প্রধানত বলে লিখবে বৃত্তের 6টি অংশ। আর এই হচ্ছে ব্যাপার। বলো বোঝা গেছে বৃত্তের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? ইয়েস অর নো, সাধারণ ধারণা?
Yes sir, বোঝা গেছে।
Yes sir, বোঝা গেছে।